বন্ধুরা, এত সুন্দর ভিউ, এত সুন্দর প্লেস ঘুরতে এসেছি, তো আমাদের বন্ধু বান্ধবের তো ছবি তোলা শেষ হচ্ছে না। হ্যালো বন্ধুরা, আমি রাজা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো লোকেশন দেখো, এটা আমার চাচাতো, একটু ফাঁকা দিকে ঘুরতে চলে এসেছি, পিকনিক।
আমরা এখানে পিকনিক করতে এসেছি আমরা এখানে। আর আমাদের এই পাশে নদীটা দেখাও, নদীটা দেখাও।
তো পিকনিকে দেখো পাশে যে ক্যানেল চলে এসেছে নদী, এই যে দুজন ছবিও তুলছে আমাদের, প্রচুর এনজয় করছে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এই দেখো আমাদের শামীম ভাই।
ওটা তো আমাদের হ্যান্ডসাম বয়,
শামীম কিছু বলো, কেমন এক্সপিরিয়েন্স বলো ভাই?
জোম্যাটো বয়। জায়গা এক্সেলেন্ট।
আচ্ছা, একতরফা রান্না করছে। আক্তার বলো কিছু, কেমন লাগছে তোমাকে বলো?
লোকেশনে বলো। খুব মজা লাগছে রান্না করতে এখন। এখন রান্না বান্না চলছে।
এই দেখো, হ্যাঁ। আর কাকা, কাকা একটু গুছাগুছি। এটা হচ্ছে আমাদের পিকনিকের মাথা, এ না হলে কিছু হয় না, একটু হেডেক নেই বেশি। এই দেখো রান্নাটা দেখো, দারুণ জমিয়ে দিছে, হেভি।
এডিট করছে রান্না বয়, কি বয়, ফেসবুকে হ্যাঁ
তো দেখতে থাকো পিকনিকটা আমাদের বন্ধুরা। হ্যাঁ, আমাদের সবজি রান্না করা কমপ্লিটের দিকে, ভাত হয়ে গেছে। দেখো আমাদের রাঁধুনি দেখো কত স্পেশালিস্ট।
আমি তো বড় কড়াই নিয়ে এসেছি, ভরতে ভুলে গেছি, বড় কড়াই আনছি গামলা সিঁড়িতে রেখে দিয়েছি।
আক্তার রান্না কমপ্লিটের দিকে।
ক্যাটারার নামটা বলতে বলতে পাপিয়া ক্যাটারার।
নামটা বল আক্তার তো কাটার। আর সামাদ তুই কিছু বলতো
আমি কি বলবো, রান্না করলে কন্ট্যাক্ট করো আমার বোনের নাম্বারে 8250 নাকি।
ভাতিজা? বন্ধু টকি, সবজি কেমন লাগলো?
Heavy heavy.
এত সুন্দর ভিউ, এত সুন্দর প্লেস ঘুরতে এসেছি, তো আমাদের বন্ধু বান্ধবের তো ছবি তোলা শেষ হচ্ছে না। হ্যাঁ, তো দেখো শুধু এই গঙ্গায় আমরা এখানে মাছ ধরতে আসি মাঝে মধ্যেই, কিন্তু এত সুন্দর ভিউ এই সাইডটা, সেই জন্য একটু পিকনিক করার টার্গেট নিলাম। এই যে দেখো দুজনে শুধু ছবি তোলা তুলি আর শুধু শেষ হচ্ছে না এদের। হ্যাঁ, এর নাম হচ্ছে সামাদ, এ আমার টকি ভাই। এ দেখো নেচার, এদিকে আমাদের রান্না টান্না চলছে। এই দেখো রেজাউল কাকা আক্তার রান্না করছে। তো আরও পরে তো ভিডিও আছে, আমাদের সঙ্গে দেখতে থাকো, দেখাবো। হ্যাঁ, এদিকটা হচ্ছে নেচার, এটা হচ্ছে আমাদের NH highway চলে যাচ্ছে, এই যে এই রোডটা এই পাশ দিয়ে এই যে যাচ্ছে এই দিকটা, এই যে NH highway. বন্ধুরা তো দেখতে থাকো আমাদের সঙ্গে, কন্টিনিউ করো। অনেক টাইমে পরে রান্না টান্না হচ্ছে। দেখো এবারে হচ্ছে তোমার মাংস, আমাদের যে আছে খাসির মাংস রান্না হচ্ছে।
আগের তৈরি করা
এই দেখো, এই যে আমাদের খাসির মাংস হচ্ছে, কষা কষা চলছে, হবে। এই যে আমার কাকা করছে রিয়াজি খাসি, একদম আমাদের সাইদাপুর বাজার যেমন টপ 10 খাসি আনা হয়েছে, মাটন।
মাটন বলো, মাটন। নারকেল পিস,
নারকেল পিস, নারকেল পিসগুলো দেখাতো চাচা, নারকেল পিসগুলো দেখাতো। এই যে নারকেল পিস আমাদের। তো বন্ধুরা দেখো কত সুন্দর মজা। এদিকে বকগুলো কত সুন্দর লাগছে দেখো, এইদিকে বক, শুধু নেচার নেচার, দারুণ। পিকনিক আমাদের শেষের দিকে, খাওয়া দাওয়া কমপ্লিটের দিকে। এই দেখো সামাদ, সামাদ কেমন লাগলো বল চাষ তো?
নাইস।
চাচা এইদিকে দেখো সব হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, সব প্যাকিং হয়ে এখন বাড়ি যাবে। শামিম জোম্যাটো যাবে, হ্যাঁ ওই জন্য তাড়াতাড়ি করছে। এলাও তাহলে আমাদের পিকনিক এখানে শেষ বন্ধুরা।